24-এর গণ অভ্যুত্থানের সারজিস আলম এবং হাসনাত এদের সহযোগী একজন মেয়ে, ওনার নাম হচ্ছে নাফিসা ইসলাম সাকাফি, উনি চ্যানেল আইতে একটা টকশো করতে চেয়েছিলেন এবং সেই চ্যানেলের কর্তৃপক্ষ তারা বলতেছে যে এই যে তিনি যে হিজাব পরেন, তিনি যে নেকাব পরেন, এই হিজাব এবং নেকাব পরে চ্যানেল আইতে টকশো করা যাবে না। এবং এটা নিয়ে দেখলাম সারজিস আলম সহকারে বাংলাদেশের বিভিন্ন ব্যক্তিত্ব বরেণ্য মানুষ তারা পোস্ট দিয়েছেন, স্ট্যাটাস দিয়েছেন। সো এই যে মিডিয়া পাড়ার যে একটা অবস্থা, ইসলামোফোবিয়া, ইসলামের ব্যাপারে তাদের যে একটা নেগেটিভ চিন্তা ভাবনা, সেটার জায়গা থেকেই আসলে এই বৈষম্যটা শুরু হয়েছে। আপনারা দেখেছেন শুধুমাত্র চ্যানেল আই নয়, অন্যান্য অনেক চ্যানেলে তারা এরকমটা করেছে। কেউ যদি টুপি পরে সেখানে টকশো করতে চায় তাহলে তাকে টকশো করতে দেওয়া হয় না, এবং কোনো ব্যক্তি যদি টুপি পরে দাঁড়িয়ে রাখে তাহলে তার থেকে কোনো নিউজ নেওয়া হয় না। এরকম একটা ইসলামোফোবিয়া কিন্তু আমরা এই মিডিয়াতে কিন্তু দেখতে পাচ্ছি। এবং যেখানে এটি নিউজের মতো একটা নিউজ, তারা কিন্তু সেখানে ভালো একটা বিষয়, তারা সেখানে সর্বপ্রথম একটা টেলিভিশন হিসেবে তারা হিজাব এবং নিকাব পরে নিউজ পড়ার জন্য উদ্বুদ্ধ করেছে এবং তাদের একজন সাংবাদিক, মেয়ে সাংবাদিক, সে হিজাব এবং নিকাব পরে সংবাদ উপস্থাপনা করেছেন। সো একটা মিডিয়ার বেলায় এটা আমরা দেখেছি। কিন্তু চ্যানেল আই যে কার্যকলাপ করেছে, যে কাজটি করলো, সেটির জন্য অত্যন্ত দুঃখিত আমরা। এবং আমরা যেভাবে সময় টিভি এবং ৭১ টিভিকে 24-এর গণ অভ্যুত্থানের পরে ভেঙে চুরে এটাকে একেবারে সকল মানুষের ঘৃণার জায়গাটা আমরা উগরে দিয়েছি, সেভাবে চ্যানেল আই যদি সেটা করে তাহলে সেক্ষেত্রে সেটা করার জন্য আমরা প্রস্তুত রয়েছে। এবং অনতিবিলম্বে চ্যানেল আইয়ের যে সমস্ত কর্তৃপক্ষ আছে তাদেরকে অবশ্যই ক্ষমা চাইতে হবে। কারণ একটা টিভি চ্যানেল, চ্যানেল আইতে একটা মেয়ে টি শার্ট পরে যেরকম সে টকশো করতে পারে, ঠিক হিজাব এবং নেকাব পরেও একটা মেয়ে সে টকশো করতে পারবে না। এটা কেন? এটার কি যৌক্তিকতা রয়েছে? এটা তো প্রকাশ্য দেখা যাচ্ছে এটা বৈষম্য করা হচ্ছে। সুতরাং একটা মিডিয়া তারা বৈষম্য দূর করার জন্য কাজ করবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে অ্যাকচুয়ালি সেই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে তারা মিডিয়া পাড়ায় একটা বৈষম্য তারা স্টার্ট করে দিয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক একটা বিষয়। এটা হচ্ছে আমার প্রথম বিষয় যে চ্যানেল আইয়ের যে সমস্ত কর্তৃপক্ষ আছে তাদেরকে অবশ্যই এ ব্যাপারে ক্ষমা চাইতে হবে। সেকেন্ডলি বিষয় হচ্ছে যে চ্যানেল 24 সম্ভবত জেনজিকে কেন্দ্র করে একটা অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানে আমরা দেখেছি যে জেনারেল ইউনিভার্সিটির যত শিক্ষক ছাত্র আছে, মেবি তরুণ যারা আছে, তাদেরকে সেখানে ইনভাইট করা হয়, তাদের বিভিন্ন চিন্তা চেতনা, তাদের বিভিন্ন পরামর্শ সেখানে নেওয়া হয়। কিন্তু 24-এর গণ অভ্যুত্থানের সবচেয়ে বেশি যারা ভূমিকা পালন করেছিল মাদ্রাসা ছাত্ররা, তাদের মাদ্রাসা থেকে কোনো তরুণকে সেখানে আহ্বান করেনি তাদের মতামত নেইনি এই চ্যানেল 24। সো এটাও আমরা কিন্তু আসলে কোট করেছি কারা কারা এভাবে ইসলামোফোবিয়া ছড়াচ্ছে, এটা আমরা দেখে রাখতেছি। সুতরাং আমি একটা বিষয় আগেই বলেছি যে এই যে চ্যানেলগুলো যারা গত 16 বছরে শেখ হাসিনার সকল অবৈধতার যে বৈধতা দিয়েছে, যত প্রকার বৈষম্য আছে সেগুলো করেছে, এদেরকে যদি যথোপযুক্ত শাস্তির কাঠগড়ায় দাঁড় করানো না যায় তাহলে সেক্ষেত্রে এরা লাগামহীন হয়ে যাবে। কারণ তারা চিন্তা করবে যে অপরাধ করলে আসলে সেটা শাস্তি পেতে হয় না, তখন তারা কিন্তু বেপরোয়া হয়ে যাবে। সুতরাং এই যে চ্যানেল আই থেকে শুরু করে ৭১ টিভি, সময় টিভি, এদের ব্যাপারে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার সময় এখনই। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.